How can you learn English? I think you have this kind of questions and there are lots of students, they are asking this question every day. Sir, how I will learn English? So today I will say, আজকে আমি বলবো আপনারা কীভাবে ইংলিশ শিখবেন। অ্যান্ড অনেক স্টুডেন্টরাই বলে থাকে, sir, from where I will start my journey? I don't know. Actually I am very weak. When I see English then I am just afraid. So এই যে এই ভয় ভীতি ইংলিশের, এগুলা নিয়ে আজকে আমি কথা বলবো, কীভাবে ইংলিশ শিখবেন, কীভাবে। ওকে, আপনি যদি ইংলিশ শিখতে চান তাহলে আপনার চারটা স্টেপ ফলো করতে হবে। The first step is that you have to listen first of all. প্রথমে কী করতে হবে, আপনার অনেক বেশি বেশি ইংরেজি শুনতে হবে। আপনি কোথা থেকে শুনবেন, তাই না? তাহলে আমি আপনাকে একটা চ্যানেলের নাম সাজেস্ট করি। আপনি হচ্ছে the voice of America, এই চ্যানেলটা আপনি ফলো করতে পারেন। এই চ্যানেলটা প্রতিদিন ফলো করবেন। প্রতিদিন অ্যাটলিস্ট সকালে ভোরে উঠে 1 ঘন্টা এটা শুনবেন, এই ভয়েস অফ আমেরিকা শুনবেন। যে ওই ওনাদের পডকাস্ট দেওয়া থাকে, এগুলা খুবই easy, it design for beginner, মানে যারা বিগিনার আছে তাদের জন্য আর কি। আর যখন এই লিসেনিংয়ের মাধ্যমে ইংরেজিটা শিখবেন তখন হচ্ছে আপনার ইংলিশটা হবে একদম ন্যাচারাল, হ্যাঁ, ন্যাচারাল ইংলিশ হবে। আর সেকেন্ড হচ্ছে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার স্পিকিং করতে হবে। ওকে, আমি আপনাদের একটা গল্প বলি, আসলে এই গল্পটা শুনেন। যখন আমরা ছোট ছিলাম, হ্যাঁ, একেবারেই বাচ্চা, একটা শিশু যখন জন্মগ্রহণ করে, প্রথমে সে জন্মগ্রহণ করার পরে কিছুই বলতে পারে না। তারপরে সে কি করে, সে প্রথমে শুনে, অনেক বেশি বেশি শুনে, বাবা মার কাছ থেকে শুনে, প্রতিবেশীর কাছ থেকে শুনে, ভাই বোনদের কাছ থেকে শুনে। শোনার পরে যখন তার বয়স হয় আপনার হচ্ছে এই ধরেন 10 থেকে, সরি, 2 থেকে 3 বছর, তখন সে আস্তে আস্তে কিছু বলা শুরু করে। যেমন ধরেন হচ্ছে পানিকে বলে মাম, তারপর হচ্ছে ডাবকে বলে তাব, এরকম কথা বলে না। তারপরে হচ্ছে বলার পরে সে কি করে, বলার পরে সে হচ্ছে পড়তে, মানে স্কুলে যায়, তারপর পড়তে শিখে। পড়ার পরে, পড়া শিখার পরে তারপরে সে কি করে, লিখতে শিখে। সো আমরা এইভাবে কি বাংলা ল্যাঙ্গুয়েজটা আয়ত্ত করেছিলাম, তাই তো? তো এখন ইংলিশও কিন্তু সেম একটা ল্যাঙ্গুয়েজ, এটা কোনো অন্য কিছু না, এটা কোনো সাবজেক্ট না, এটা সাবজেক্ট হিসাবে ধরলে হবে না, এটাও একটা language. It is just a language, it's not a big things. If you want to learn English, so you can do it. So আপনারা অবশ্যই ইংরেজিটা শিখতে পারেন যদি আপনারা কি চান। তাহলে এই সেম স্ট্রাকচারটাকে আপনাকে ফলো করতে হবে। আপনাদের প্রতিদিন লিসেনিং করতে হবে অ্যাটলিস্ট 1 ঘন্টা, আর 1 ঘন্টা স্পিকিং করতে হবে। স্পিকিংটা কীভাবে করবেন, অলরেডি লিসেনিংয়ের কথা বলে ফেলেছি। স্পিকিংটা করবেন some speaker who are really interested to learn English, আপনি তাদেরকে খুঁজতে পারেন। অ্যাকচুয়ালি এই কিছু অ্যাপস আছে, আপনাদের এই অ্যাপসের নামগুলো আমি বলে দিচ্ছি।
যেমন হচ্ছে ওপেন টক, হ্যালো টক, তারপর হচ্ছে রিয়েল লাইফ। হ্যাঁ, এই তিনটা অ্যাপস দিয়ে আপনারা ফরেনারদের সাথে কথা বলতে পারবেন। স্পেশালি আমি যেটা দিয়ে সবচেয়ে বেশি উপকৃত হয়েছিলাম এটা হচ্ছে Hello Talk. There are lots of native speaker in Hello Talk. তো হ্যালো টকের মাধ্যমে অনেক মানে নেটিভ স্পিকার ওইখানে ম্যাক্সিমাম হচ্ছে ইউএস, কানাডার ওই ধরনের মানুষ আর কি ওইখানে বেশি থাকে। আমি তাদের সাথে কথা বলতাম। তো আপনারাও চাইলে কথা বলতে পারেন। আর so if you want to speak very well, so you have to open your mouth. যদি ভালো বেশি স্পিকিং করতে চান আপনার খুলতে হবে। ভুলভাল হোক এটা নিয়ে চিন্তা করবেন না, ভুল করেন, ভুল করতে করতে শিখবেন। অনেক মানুষ অনেক ধরনের কথা বলবে, আপনি ভুল করেন, ভুল করতে করতে শিখবেন। কারণ হচ্ছে হাসাহাসি করুক, আমিও ভুল করতে পারি, আপনিও ভুল করতে পারেন। কারণ English it's not our language, it's another language, so we can make mistake, it's too easy things, so don't take it seriously. এটা এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। ইংলিশ হচ্ছে বাইরের দেশের ল্যাঙ্গুয়েজ, তো আমরা ভুল করবো, আস্তে আস্তে ভুল করতে করতে শিখবো। কে কি বললো এগুলা অনেক মানুষ হাসাহাসি, বন্ধু বান্ধব যা ইচ্ছা করুক, আপনি আপনার পথে থাকেন। টুডে আসসালামু আলাইকুম। So okay.